Everyone, welcome to my channel random vlog Riaz. আজকে ছোটোখাটো একটা ট্যুর আছে সীতাকুণ্ডে, নতুন একটা স্পট নাকি হয়েছে, ওইটাতে আমরা যাব, ভিজিট করব। আমরা রামগঞ্জ বাইকার গ্রুপ, বাট অনেকেই মিসিং। ওই যে আমরা এই দুইটা বাইকে রওনা দিব। আমার বাইকটা রেখে আসছে যেহেতু আমরা লোক কম। সবশেষে আমরা রওনা দিয়ে দিলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। এই যে আমাদের পিছনের বাইকার, শুধু আমরা দুইটা বাইকে রওনা দিচ্ছি। আমরা রাইড করতে করতে চলে এলাম ফেনী শহরে। ব্রেকফাস্ট করতে হবে, যেহেতু আমরা সকালে একদম সকাল সকাল বেরোচ্ছি। গুড মর্নিং ফেনীবাসী। আমরা সবসময় আসলে ফেনীর এই হোটেলে আমরা ব্রেকফাস্ট করি। সকালবেলা রওনা দিলে। এই যে আমাদের দুইটা বাইকে আমরা এই যে রামগঞ্জ বাইকার্স চলে এলাম ঝরঝরি ঝর্ণায় সীতাকুণ্ডে। এই যে ফিরোজ ভাই, এ হচ্ছে আমাদের মুরব্বী লিটন ভাই। আমরা এলাম ঝরঝরি ঝর্ণা। হাইওয়ে থেকে এখন আমরা সেই ঝর্ণার যে রোড, ওই রোডে ঢুকলাম। রোডটা একদম অফ রোডের মতোই। আসলে ঝর্ণার দিকে যাওয়ার রোডগুলো একটু অফ রোড টাইপের হয়, যতটুকু বাইক দিয়ে যাওয়া যায়। পথে যে রেল লাইন পড়ে,
আরে বেড়া,
এই যে রেল লাইনটা,
মানে এর কত লেখা এক জানো তো।
এই যে আমরা রেল লাইনের পাশে একটা রাস্তা গেছে, আমরা সাইড যে রোড আছে রোড দিয়ে বাইক নিয়ে যাইতেছি। ঝর্ণার দিকে যাওয়ার রোডগুলো একদম অফ রোড টাইপের থাকে, একটু কাঁচা কাঁচা ভেজা সব মিলে।
যাও, আবার যাইতে চাও একশো।
বাট অন্যান্য ঝর্ণা থেকে এই ঝর্ণায় যাওয়ার রাস্তাটা একটু মানে অন্যরকম, মানে চ্যালেঞ্জিং। অন্যান্য ঝর্ণার দিকে যাইতে যে রাস্তাগুলো হয় সেগুলো মোটামুটি ভালোই থাকে, বাইক নিয়ে ইজিলি যাওয়া যায়। বাট এই ঝর্ণাতে যাওয়ার জন্য রাস্তা যেটা আছে এটা একটু চ্যালেঞ্জিং। এই যে আমরা রামগঞ্জ বাইকার্সরা এখন যাচ্ছি। এই যে আমাদের লিটন ভাই, মুরব্বী সাহেব আমাদেরকে নিয়ে আসছে ঝরাঝরি ঝর্ণাত। এদিকে এই ঝর্ণাতে যাওয়ার রাস্তাটা মানে একদমই অফ রোড, পুরাই অফ রোড। জানি না কতটুকু চ্যালেঞ্জিং হবে যতটা সামনে যায়, বাট মেবি যাওয়ার পথে 1 থেকে 1.5 ঘন্টা হাঁটা লাগবে। আর আমরা অন্যান্য যখন ঝর্ণা যাই তখন দেখা যায়,
এই ফিরোজের নাম কোন আছে? ফিরোজের দেখো, ফিরোজের চেহারা দেখো,
বলবো এক মিনিট, এক মিনিট, এক মিনিট। অন্যান্য ঝর্ণা যখন আমরা যাই তখন দেখা যায় স্পটের মুখে দোকান থাকে বা ইয়া থাকে, বাট এই ঝর্ণাতে যাওয়ার পথে মানে কোনোটাই পাইনি, যদিও বা সামনে একটা আছে, খোলা না বন্ধ তাও জানি না। ভাই, ফিরোজ ভাই, হাই, এই যে এক
ফিরোজের মুখটা দেখো লম্বা একবারে টেল টেল
টল টল
টেল টেল না।
টল টল
Malcolm trail.
তেল কি আর টল কি?
একটা দোকান আছে, এটা খোলা আছে, বাট দোকান একটাই আছে এখানে। এই যে যাওয়ার পথে একটাই দোকান আছে, এখানে একটু আমরা রেস্ট নেবো, চা খাবো, আর পানি লাগলে পানি নিয়ে নিব।
পানি কি আছে নাকি আপনার কাছে বোতল? হ্যাঁ, Half litre
এই আমাদের ফিরোজ ভাই।
ফিরোজ, ফিরোজ সিস্টেল
রং চা দেন। আর আপনি আমগরে
হ্যাঁ, রং চা, রং চা। এই যে একটা কাঠবিড়ালি, অনেকদিন পরে কাঠবিড়ালি দেখা পাইলাম। এটাই হচ্ছে ঝরঝরি ঝর্ণার জিরিপথ। জিরিপথে যদি আর একটু পানি থাকতো তাহলে হাঁটতে আরও ভালো লাগতো। এখন পাহাড় অঞ্চলে একটু শীতের প্রভাব আছে, এই জন্য পানির স্রোতটা একটু কম, সেজন্য জিরিপথটা একটু শুকনা শুকনা টাইপের। থেকে এখন আমরা একটু উপরের দিকে উঠতেছি,
বেগুনটা আড়াই
হ্যাঁ,
বেগুনটা এই
পাহাড়ের উপর দিয়া উঠে যেতে হবে। এই যে আমাদের ফিরোজ ভাই, কারো যদি ওয়েট লস করতে মন চায় তাহলে পাহাড়ে এসে ভিজিট করাই ভালো। আমার মনে হয় খৈয়াছড়া ঝর্ণা থেকে এই ঝর্ণাটা বেশি চ্যালেঞ্জিং হয়ে যাইতেছে। আগে মনে হতো খৈয়াছড়া ঝর্ণা চ্যালেঞ্জিং বেশি যাওয়া। উপরে উঠতেছি।
সবচেয়ে বড় বিস্ময়কর বিষয় হলো মুরব্বী সবার আগে লজ্জা, আমাদের গ্রামগুলোতে লজ্জা উঠে গেছে, পাহাড়ে চলে আসছে লজ্জা।
হ্যাঁ, সব এখন পাহাড়ে চলে আসছে লজে।
ঠিক করে ওনাটা বলতে আমরা লজ্জা পাই।
এই যে আমরা এখন পাহাড়ের উপরে, ফিরোজ ভাই, লিটন ভাই, আমি,
এটা কি লাগাইছে ইরফান?
ওগুলো ক্ষেত, করলা ক্ষেত।
করলা।
ওগুলো কি মানে লালগুলো কি দেখা যায়?
জাল দিছে, জাল।
আমরা একদম টপে উঠছিলাম যখন চন্দনাতে গেছিলাম।
করলা গাছটা গাছ কাটে দিছে, শুকিয়ে গেছে। তারপরে ওগুলো শিম গাছ কালো।
যত সামনে যাইতেছি ততই চ্যালেঞ্জিং হতেছে।
এখন আবার নিচে নামতেছি। এখন ঠিক পাহাড়ের একদম মাঝখানে গহীন জঙ্গলের ভিতরে আছি, যেখানে রয়েছে বিভিন্ন বন্য প্রাণী,
হিংস্র প্রাণী।
হিংস্র প্রাণীও রয়েছে। এই যে আমাদের জঙ্গলের ভিতর আর পাহাড়ের মাঝখান দিয়ে চলা কতটা চ্যালেঞ্জিং হয়ে যাইতেছে। অবশেষে পাহাড়ের উপর থেকে নেমে আবারও এই যে একদম উপরে থেকে নেমে আবারও জিরিপথে চলে এলাম, কারণ আগের যে জিরিপথ ছিল ওটাতে আসা পসিবল ছিল না। আর এদিক দিয়ে আরেকটা জিরিপথ গেছে, আর এটা আছে
আল্লাহর কি নিয়ে গেল তোর মাছ মরে গেছে, ওরে গেল
কই না কই
ওই যে কাসকি মাছ।
মরে গেছে।
ভিউটা দেখেন জাস্ট, জিরিপথের ভিউটা সত্যি অসাধারণ। এই যে সাথে একটা পানি নিয়ে গেছি, যেন পিপাসা লাগলে পানিটা খেতে পারি, সরি পান করতে পারি। জিরিপথটা যেমন সুন্দর তেমন ডেঞ্জারাসও, কারণ পাথরের ফাঁকে একবার পা ঢুকে গেলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই যে আমাদের ফিরোজ ভাই স্বাচ্ছন্দ্যে চলে আসে, আর মুরব্বী তো জুতা পায়ে হাঁটা চলা শুরু করছে কোনো প্যারাই ছাড়া। প্রায় 1 ঘন্টার পথ পাড়ি দিয়ে অনেক চ্যালেঞ্জিং করে চলে আসলাম সেই ঝর্ণার দ্বারপ্রান্তে।
1 ঘন্টা না, 1 ঘন্টা 20 মিনিট হয়েছে।
হ্যাঁ, 1 ঘন্টা 20 মিনিট। আমি ফিরোজ ভাই আপি আসাটা আমাদের খুবই চ্যালেঞ্জিং ছিল। এই যে ঝর্ণা, শুধু ঝর্ণার নামটাই ভুলে যায়। এসে আমাদের রামগঞ্জ বাইকার্স লিটন ভাই আর এই ফিরোজ ভাই
যাই চলো।
যাব
ইরফান, উঠা যায় কোন দিক দিয়ে?
ঝরঝরে ঝর্ণার মধ্যে কয়েকটা ধাপ আছে, আমরা আরও উপরে যেটা ওইখানে যাব। এই যে আমরা এখন নিচে ছিলাম, এই যে একদম নিচে, এখন আরও উপরে উঠে যাচ্ছি। আসলে কিছু সৌন্দর্য উপভোগ করতে হলে
কষ্ট করতে
কিছু কষ্ট বিলীন করে দিতে হয়। জায়গাটা অনেক সুন্দর, এই যে একদম আমাদেরকে উপরে যেতে হবে, বাট উপরে যাওয়াটা খুবই চ্যালেঞ্জিং, যেহেতু এটা পাথর না, শক্ত যে মাটিগুলো আছে পাথরের মতো।
ভাই বই
ভিউটা অনেক সুন্দর। এই যে আমরা এখানে একটু ব্রেক নিব, কিছু পিক তুলবো।
পড়বেন ভাই, তাই
আমাদের রামগঞ্জ বাইকার্সরা চলে এসেছে সেই ঝরঝরি ঝর্ণা,
জ্বর ঝুরি জ্বর না জ্বর জ্বর ঝুরি জ্বর না।
ঝরঝরি।
ঝরঝরি ঝর্ণাতে। আমি লিটন ভাই আর হচ্ছে ফিরোজ ভাই।
আল্লাহ
যাওয়াটা সত্যি আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে যাবে, যেহেতু উঁচা নিচা পাথর, তারপরে পিছলা পিছলা ভাব আছে। আর আমাদের সাথে আছে আমাদের এক ভাই, এই যে ইরফান ভাই, উনি এই জায়গার স্থানীয়। অনেক কষ্ট করে এসে যে এত সুন্দর একটা ভিউ পাবো, সত্যি অসাধারণ। এই যে অনেক চ্যালেঞ্জিং ভিউটার জন্য।
ভাই ছবি তোলেন
এই যে আমাদের মুরব্বী সব, এই যে মুরব্বী দাঁড়ায় রয়েছে।
ভাই। ইরফান, এগুলা কি শামুক? সমস্যা নাই তো
না,
ভাই? আমার
আমরা এখন ঝরঝরি ঝর্ণার একদম উপরে চলে আসছি। সত্যি ভিউটা অনেক সুন্দর। এত কষ্ট করে আসার পরে এই ভিউটা দেখলে আসলে মন শান্তি। এই যে আমরা চলে আসছি সবাই রামগঞ্জ বাইকার্স, বাট সবাই আসে নাই, আমরা এই তিনজনে চলে আসছি দুইটা বাইক। আমি, লিটন ভাই, ফিরোজ ভাই। Enjoy enjoy, one day tour enjoy.
Irfan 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 নেবেন না?
এই যে ইরফান তো আছে
ইরফান মন খারাপ করবেন
না, আমার ভিডিওতে আছে, ফার্স্টে গিয়েছিল। হ্যাঁ, ঝরঝরি ঝর্ণার একদম না, একদম শেষ প্রান্তে আসছি। বাট এখানে বিশাল একটা গর্তার এই যে মিল্কমের মতো যে ট্রেইল আছে, ঠিক দেখতে সেম। যাওয়াটা খুবই চ্যালেঞ্জিং, খুবই ডেঞ্জারাস, অনেক রিস্কি আর অনেক পিছলা, সেজন্য খুবই এই যে সাবধানতা সবাই আস্তে রিল্যাক্স। এখন আবার পাহাড়ের উপর উঠতেছি। আসলে ভ্রমণ না করলে আর একটু কষ্ট করে ধৈর্য ধরে যদি আমরা না আসতাম তাহলে এত সুন্দর ভিউ পাইতাম না।
আমরা তো থাকবো।
কল্পনার বাইরে পাহাড়ের গহীন জঙ্গলের ভিতরে যে এত সুন্দর ভিউ আছে, ঝর্ণা, জিরিফত, পাথর, চারপাশে পাহাড় আর জঙ্গলে ভরা, আর মাঝখানে আমরা।
সত্যি অনেক সুন্দর। কখনো আপনারা ইমাজিনই করতে পারবেন না যে পাহাড়ের একদম মাঝখানে এইরকম ভিউ আছে, এরকম সৌন্দর্য। হ্যালো রামগঞ্জবাসী, আমরা এখন চলে এসেছি ঝরঝরি ঝর্ণা সীতাকুণ্ডে।
ঝর্ণা। আমাদের গাইড আছে এখানে ইরফান, এই যে দেখতে পারতেছেন ইরফান আসছে। আমাদেরকে অনেক কষ্ট করে নিয়ে আসছে, আমাদের অনেক কষ্ট, অনেক 1.5-2 ঘন্টা হাঁটার পরে এই ঝরঝরি ঝর্ণা।
অনেকটা চ্যালেঞ্জিং, মানে আসাটা অনেকটা চ্যালেঞ্জিং। আর আমাদের মুরগি একদম ওই পানিতে এই অবস্থা করে দিল।
মুরব্বীর অবস্থাটা দেখেন, ভালো লাগছে বিষয়টা, আসলে সুন্দর, অনেক সুন্দর ঝর্ণাটা।
রামগঞ্জ বাইকার চলে আসছে সীতাকুণ্ডে ঝরঝরি ঝর্ণাতে।
ইরফান, তোমার মনে কষ্ট নাই?
আমরা ঝরঝরি ঝর্ণা থেকে ভিজে একদম জুরজুর হয়ে গেছি। আমি আর জ্বর ঝিরি না
ঝরঝরি
জ্বর ঝিরি।
অনেক বড় একটা ঝর্ণা, 7 থেকে 8টা স্টেপ।
আমরা সবই স্টেপে গেছি, যদিও চ্যালেঞ্জিং ছিল।
ইরফানের কারণে আমরা যেতে পারছি, ধন্যবাদ জানান ইরফান ভাই।
ইরফান এই জায়গার স্থানীয়, সে আমাদেরকে ট্র্যাক করে করে সবগুলো ধাপ নিয়ে গেছিল। একদম হয়রান হয়ে গেছে। পথ হাঁটার পরে এবার আমাদের শুরু হয়েছে, এবার পাহাড় ট্রেকিং করে আমাদেরকে আমাদের গন্তব্যে যেতে হবে। ভাই মুরব্বীর শরীরে এনার্জি প্রচুর, খেজুর খেয়েছে না তিনটা আজকে, শুধু হাঁটতে মন চায়। লিটন ভাই ফার অফ খেজুর। হ্যাঁ
নবীজির দেশের খেজুর।
আলহামদুলিল্লাহ আমরা ঘোরাঘুরি শেষ করে ফ্রেশ হয়ে মসজিদে নামাজ জুমার সালাত আদায় করে এখন যাব বাবির হোটেলে লাঞ্চ করার জন্য। আমরা ঘোরাঘুরি শেষ করে লাঞ্চ করার জন্য এখন যাচ্ছি বাবির হোটেলে চুইঝাল গরু মাংস দিয়ে লাঞ্চ করার জন্য। হচ্ছে সেই ভাইরাল বাবির হোটেল চুইঝাল গরু মাংস। তা আমরা প্রায় যখনই ঘুরতে আসি সুযোগ পেলে এই হোটেলে লাঞ্চ করি। প্রায় কয়েকবার আসা হয়েছে এই বাবির হোটেলে। এটা তো সহ্য হইতেছে না।
না রে ভাই, এরকম খিদা লাগছে বুঝছেন না।
বাবির হোটেলে খাইতে আসিয়া পুরো বাবির নেই, বাবি কই?
বাবিরে দেই না, বাবির হোটেলে আইছি, বাবিরে দেই না।
এই যে মুরব্বী।
বাঘের ঘরে তো হইলো গিয়া বুয়া।
সীতাকুণ্ড থেকে ফেরার পথে ফেনী পার হয়ে আমরা টি ব্রেক নিবে একটু, যেহেতু প্রায় কত 40 কিলো চালানো হয়েছে না, এর বেশি চালানো হয়েছে, তাই একটু ব্রেক দেওয়া দরকার।
বেশি
বাইকেরও একটু ব্রেকের প্রয়োজন আছে, আমাদেরও আছে। আর আমাদের মুরব্বী ওর খালি জরুরি,
দাঁড়াইলে তার খরচা করতে হবে।
আর দাঁড়াইলে ফসল করতে হবে, জরুরি কাজ সারতে হবে।